এত হাওয়া দিচ্ছে বাইরে আর এত মানে ঝড়ের মতন একটা বেশ বেগ আসছে আমাদের এখানে। ওটা মা কই দেই দাঁত দেখি। মা দাঁতগুলো নাই, কেমন লাগতেছে ঠাকুমারে দেখতে। হ্যাঁ কথাগুলো যে না কেমন আসতেছে, সেই যারা বয়স্ক খুনখুনি হয়ে যায়, কথাগুলো ভালো বোঝা যায় না। তুমি দাঁত বাঁধাবো না? অনেকদিন পর আপনাদের সামনে আমার এই পুচকু পুচকু গুলোকে নিয়ে এসেছি। হাই করো।
হ্যাঁ।
আর তোমার হাতে কি এটা? কি এটা দেখাও, কি এটা কি?
চোখ।
আর এটা?
তো চোখ।
দুটোই চোখ। কই দেখি হাতে দাও। এটা তো চোখের মতো লাগছে না, এটা স্ট্রবেরির মতো লাগছে, স্ট্রবেরি। আর ওইটা দেখি, ওইটা চোখের মতো লাগছে।
আনানি এর চোখের ভিতরে ক্যান্ডি থাকে।
ক্যান্ডি থেকে?
হ্যাঁ, স্ট্রবেরি ম্যাঙ্গো ফ্লেভার।
তাই?
হ্যাঁ।
এই যে চোখ, তাই তো?
হ্যাঁ।
এটা হচ্ছে লাল চোখ। এর আগের দিন ছিল কি কালারের? স্কাই কালার, তাই তো?
হ্যাঁ।
স্কাই কালারের চোখ ছিল।
আর আজকে পিঙ্ক কালার চোখ।
হুম, এই নাও ধরো।
না, মাছের চোখ হতে পারে।
কি বলছো?
মাছের চোখও হতে পারে।
কিসের চোখ?
মাছের চোখ।
মাছের? মাছের চোখ এত বড় হয়?
হ্যাঁ। হ্যাঁ তো হয় তো।
হয় না।
হয় তো।
হয়?
হ্যাঁ হ্যাঁ। তাহলে
আর আমরা আমরা হচ্ছি পুরো ফ্রেন্ডের মতন মিশিয়ে, তাই তো? এটা কার ঘরের চাবি?
হ্যাঁ। তোমার ঘরে ছবি এই যে।
কই দেখি। এটা?
হ্যাঁ।
বেশ যাও লেখাপড়া করো এবারে।
না জানো, আমরা আজকে বড় বড় সাইজের মাছ
হুম হুম
মাছ বিক্রি করছিলাম।
তাই? কোথায় পেয়েছো তুমি মাছ?
দাদারা
কোথায় পেয়েছো এত বড় বড় মাছ?
পুকুরে।
পুকুরে ধরেছে?
হ্যাঁ, এক দুই এত বড় সাইজের।
এত বড় সাইজের?
হ্যাঁ হ্যাঁ, ছিঁড়েই গেল।
তুমি খেয়ে এসেছো? তুমি খেয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে, এবার লেখো।
ভাত খেয়ে ভাত খেয়ে।
কি হচ্ছে? ও শোনো, ওরে বাবা, এ যাচ্ছে রেগে। আমার সোনা বলছি? না না, তুমি সোনা, তুমি সোনা আমার।
তুমি রাজরানী আমার সোনা।
খেপি। এটা হচ্ছে আসমান কি পারি, দেখে নিন আপনারা সবাই। এটা হচ্ছে সোনা, সকাল হলে ঘুম ভাঙায় সবাইকে। ও দেখছে, চলে গেছে, ও চলে গেছে সোনা।
লালু গাছে
ও সোনা, ও সোনা, ও সোনা, আমার খেপি এটা, এটা আমার খেপিটা লাফ দিয়ে উঠে এসে। কি হচ্ছে, কি হচ্ছে বলো? কি ও মাম, এটা সোনাটা কি মা কি? বেশ বেশ, ওকে আর সোনা বলবোই না কখনো। বেশ বেশ বেশ, তুমি তো সোনা, তুমি তো সোনা আমার। কি কি কামড়ায় না, অথচ মুখের মধ্যে আঙুল টেনে দে দে। এটা আমার খেপি খেপি, এটা আমার খেপি বাচ্চা।
চোখের কোনায় একটা আঠালি হয়েছে।
ওরে বাবা,
হ্যাঁ
এই
কোনটা? একটা একটা কাগজ হলে আমি চোখের ওইটা ফেলাই দিতে পারতাম।
বৃষ্টিতে ভিজিস কেন? এই তোমার ব্যাপারটা কি? ভালো আছো? সবাই তোমাদেরকে দেখতে চেয়েছে। কালু
দাঁড়া একটা কাগজ নিয়ে আসি।
তো আমার বিস্কুট নিয়ে আসবা? দাঁড়া দাঁড়া,
কালু আয়, এই যে কি দাঁড়া, এই চোখের কোনা দাঁড়া, এই এই যে চোখের কোনায় একটা আঠালি, এটা ফেলে দিলাম।
আঠালিটা ই করলা
হ্যাঁ ফেলে দিলাম কাগজ দিয়ে।
ছিল,
বাবা আমার হাতটা পুরো মুখের মধ্যে নিয়ে নিয়েছিল। এরকম করে কেউ খায়?
ও বুঝতে পারে নাই। ওর চোখের কোনার ওইটা ফেললাম। হ্যাঁ
হুম,
ওরা ভালো, ওরা কামড়ায় না আমার টমিকে। ঠাকুমাকে তো একটু দেখতে আসলাম। ঠাকুমার এই যে হাতে চোট পেয়েছে, ঠাকুমা এইখানটাতে লেগেছে, ঠাকুমার এইখানে লেগেছে, হাতে এই যে ব্যাগ পরে আছে। তো ঠাকুমাকে দেখে চলে যাবো। আমি টিউশনি পড়িয়ে ডাইরেক্ট এদিকে এসেছি। রিয়াও বসে আছে ওইখানে। আর এ তো আমার সঙ্গে খেলতেই রয়েছে আসার থেকে।
টমিরে বান্ধিয়ে দিয়েছি না সারা।
হ্যাঁ, ওরা বাইরে ধুয়ে আইসি ঘরে। আর তুই কি করিস?
আমরা ভাত খাওয়া দাওয়া করে এসে শুয়ে রয়েছি। বাইরে যা গরম।
আমি টিউশনি। বিশাল গরম, এখান থেকে বেরোবো কি করে আমি সেই তো ভাবতেছি। আর এ তো খেলতেই রয়েছে। কি ভালো ও, সত্যি খুব ভালো মেয়ে। এই শাখা নিয়ে এসেছি। মা, তোমার শাখাটা পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে আমার। আমি তো সব দিন এরকম সরু সরু শাখাই পরি,
এই যে আমার মা তো সবসময় এমনিতেই এরকম সরু সরু শাখা পরে, তো মার জন্য আমি সরু সরু শাখাই কিনে নিয়ে এসেছি। আর এই শাখাটা অনেক বড়, ওর জন্য আমি ওই শাখাটা নিয়ে এসেছি। ডিজাইনটা ভালো হয়েছে মা?
খুব ভালো হয়েছে, ডিজাইনটাও ভালো আর সরু, এটাও পছন্দ হয়েছে।
হুম, সুন্দর লাগতেছে। গুড ইভিনিং সবাইকে। তো আমি এখন বাজারে যাচ্ছি আজকে কিছু কেনাকাটা করার জন্য, কিছু শপিং করব আজকে ভাবছি। তো দেখতে থাকুন আজকে আমি কি কি শপিং করি। তো আমরা তো একটা দোকানে চলে এসেছি, শাড়ির দোকান এটা। এবার এখান থেকে দেখি আমরা কি শাড়ি পছন্দ করি, আপনাদেরকেও শেয়ার করি। চলুন তাহলে। তান্না, তুমি কিছু বলবে? কিছু বলতে চাও?
আমার গুটি কিনে দাও, গ্রাম গুটি।
তোমাকে গুটি কিনে দেবো তো আমি। চলো। এই যে হচ্ছে দোকানটা,
আর এই হচ্ছে আমার ছেলে।
আর এই যে হচ্ছে আমাদের ছেলে। হাই করে দাও।
আমাকে তো একটু হাতে করে নিয়ে আসি।
কেন?
মাছ দেখে আসি।
এই দোকানে চলে এসেছি শাড়ি নিতে। তো দেখতে থাকুন কালেকশন গুলো কেমন।
ওই শাড়িটা তুলে
আর নাই তোরা তো পাঠিয়েছিলাম রে।
না, তুই তো পাঠিয়েছিলি।
এই কালারটা খুব মিষ্টি কালার জানিস দি।
ভালো লাগছে না?
হুম
খুব সুন্দর কালার, ভালো লাগবে পরলে।
হ্যাঁ, তো কালার দেখ না, কালার যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নিবি। এই সেই সবুজ না, এটা আরো গর্জিয়াস লাগছে।
দেখি না কটা কালার আছে, দেখি না কি কি কালার আছে। এই একই জিনিস তো না মনে হচ্ছে,
না একটু আলাদা, ডিজাইন আলাদা।
কাপড়টাও আলাদা। দেখ নিত্য নতুন আর দু এক রকমের দেখাও না।
হ্যাঁ, তো আমাদের তো একটা শাড়ি কেনা হয়েছে, আর শাড়ি কেনা হয়নি। এবার স্টাইল বাজারে চলে এসেছি। স্টাইল বাজার থেকে এবার পুচকুর জন্য জামা কিনবো। ছোটদের তো এখানেই আছে, চলো
সব একরকম গেঞ্জি।
দেখ এখানে দেখ।
বাবু ওই যে মলে ঢুকলে ওই যে ফেলবে এখানে। দাঁড়া বাবু দাঁড়াও।
আজকে একটু যাচ্ছি বাজারে, তো দেখি মাকে একটা জুতো কিনে দেবো ভেবেছি। তো শাড়ি তো হয়ে গেছে মায়ের, তো মায়ের জন্য একটা জুতো বাকি রয়েছে। মা চলো,
হ্যাঁ বলো, চলো।
মায়ের শাড়ি হয়ে গেছে, আর শুধু বাকি ছিল একটা জুতো। তো সেই জুতোটা বাজারে গিয়ে নিয়ে এসেছি, দেখাই। আমার তোমার পছন্দ হয়েছে তো এটা?
হ্যাঁ,
মা আর আমি একসাথেই গেছিলাম,
যা দিবি তাই পছন্দ আমার।
তো মা আর আমি একসাথেই গেছিলাম। তো এই যে জুতো, আপনারা দেখে জানাবেন যে কেমন হয়েছে। এটা এটা পুরো স্টোনের কাজ। তা আমার জুতোটা এক দেখাতেই পছন্দ হয়ে গেছিল, ওই জন্য এটাই নিয়ে নিয়েছি মায়ের জন্য। আর তার সাথে তো আবার আমারও একটা জুতো পছন্দ হয়ে গেছিল, দিয়ে সেই জুতোটা ভাবলাম যে তাহলে আমিই নিয়ে নিই। খুব ভালো লাগছিল জুতোটা, একটু মানে হিলের মধ্যে। আর কেনাকাটা যা করেছি সব তো বাবা চ্যানেলে ভিডিওগুলো আছে। এই যে এই যে হিল, এই যে এই জুতোটা নিয়েছি আমি, এটা আমার জুতো।
কার জুতোটা? বাবা, বিশাল ব্যাপার।
মার সাথে গিয়ে মার সাথে গিয়ে এই জুতোটা পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ,
বাবাটা দেখেছো, মাটা দেখেছো?
দেখি।
আমার বাবা তো পুজোর আগের থেকে জুতো হয়ে গেছে, ওই জন্য আর বাবাকে জুতো দিলাম না।
ভালো ভালো।
এবার শুধু বাবাকে একটা জামা দিলেই আমার হয়ে যাবে।
ভালো হয়েছে।
হ্যাঁ।
তো এই এই জুতোটা জানাবেন যে কেমন হয়েছে, একটু হিলের মধ্যে নিয়েছি। আর তার সাথে আমরা দুজনা একই রকমের দুটো ব্লাউজ নিয়েছি, মা মেয়ে একসাথে পরে ঘুরতে যাব। এই যে এই যে এই যে হাতের কাছে কাজ আছে এরকম, আর এই যে এইগুলো দেখতে ভালো লাগে, এরকম ঘন্টার মতন দেয়। এই যে এটা আমার, এটা হচ্ছে আমার মায়ের, এটা হচ্ছে আমার। এটা কিন্তু স্টোনের কাজ আছে, কিন্তু বোঝা যাচ্ছে না। না এখানে কেমন একটা চুমকি লাগানো আছে, চুমকিটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এই হচ্ছে আমাদের বাজার। আর হ্যাঁ, যে জিনিসটা আমি দেখাবো, আমি দুর্গাপুর থেকে এই জিনিসটা নিয়ে এসেছিলাম, আমি কিন্তু দেখাতে ভুলে গেছি। এটা ঘর সাজানোর জন্য নিয়ে এসেছি, আমার ভীষণ পছন্দ হয়েছিল। এই যে আমি যখন দিদি বাড়ি গেছিলাম দুর্গাপুরে, তখন এই মেলাতে গেছিলাম, একটা উখড়ার মেলাতে, ওই মেলাতে এই জিনিসটা নিয়ে এসেছি,
সুন্দর হয়েছে,
এই যে ঘর সাজানোর জন্য। ভালো লাগছে মা?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই যে
কেমন হয়েছে জোড়া পাখি?
এগুলো সাজানোর জন্য, মানে এই যে এই যে দড়িগুলো দিয়েছে, দড়িগুলোতে ঝুলিয়ে রাখার জন্য, পাখি এগুলো সব। এই যে
খুব ভালো হয়েছে।
কিছু বলতে চান?
কি বলবো, কেনাকাটা তোমার খুব সুন্দর হয়েছে।
আর যা যা কেনাকাটা সব তো বাবার কাছে আছে, মানে বাবার চ্যানেলে ছাড়া আছে, তো সেগুলো আমি দেখাইনি, এই টুকটাক যা নিয়ে এসেছে তাই নিয়েই ভিডিওটা করলাম। আমি তো চলে এসেছি রান্নার দিকে। আমি ভাবছিলাম যে কিছুই করব না, কিন্তু মা আর বাবা তো নেই, তো ভাবছি যে ঘরে তো মানে ভাজা মাছ ছিল, কাতলা মাছ ভাজা ছিল, তো সেই মাছগুলোকে আমি নিয়ে এসেছি। তো এই মাছের একটু পকোড়া বানাবো ভাবছি। তো আমার সাথে আমার কাকিরা আছে, বাড়ির পাশের কাকি আছে, একটা বৌদি আছে, তো বাচ্চারা রয়েছে। তো এই যে মাছগুলোকে ছাড়াচ্ছি আমি, কাটা কাটা বাঁধছি মাছগুলোর, পকোড়া বানাবো বলে। তো দেখতে থাকুন কিভাবে পকোড়া বানাবো, পুরো সহজ পদ্ধতিতে বানাবো, সেরকম কোনো রকম কোনো ঝামেলার কিচ্ছু বানাবো না, সহজভাবে একদম। আমি তো সবকিছু নিয়ে চলে এসেছি। এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে আমরা এদিকে সবকিছু মানে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে এই ঘষণি দিয়ে ঘষবো, কেননা এটা আমি একটু আধো আধো ইয়ে করেছি, সেদ্ধ করেছি, পুরো ফুল সেদ্ধ করিনি। এই যে কত সুন্দর এখানে আলুগুলো কোচানো হয়ে গেছে, লঙ্কা কোচানো, পেঁয়াজ কুচি, আর এই যে ভাজা মাছটাকে আমি এরকম মিক্সিতে দিয়ে এরকম পেস্ট একটা তৈরি করে নিয়েছি। তো এইগুলোকেই দিয়ে দেবো এর মধ্যে। অবশ্য আমি কাঁটাগুলোকে বেছে নিয়েছিলাম, সবসময় তো হয় না, রাত্রেবেলাও একটু আড্ডা ফাড্ডা দিই। তো এগুলোকে সবগুলোকে আমি একসাথে মাখিয়ে নেব।
তো এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো আর একটু সয়া সস দিয়ে দেবো। ওর সঙ্গে একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব, এইটুকুতেই হয়ে যাবে। এবার আমি আজকে সর্ষের তেল ইউজ করব, সর্ষের তেলটা দিয়ে দেবো।
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে মাখানোর পরে।
তাই না? মাখানো পরে। আর দেখবা তুমি সবসময় ইয়ে মাছের পকোড়া কিন্তু খুব টেস্ট হয় সবসময়, তুমি যেমন ভাবে করে দেবা তেমনই ভালো লাগবে। এরকম একটু গোল পাকাইনি, নাহলে আঠালো আঠালো টাইপের হয় তো। এই যে এরকম টাইপ। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে দিয়ে দেবো। একটু বড় বড়ই করলাম, তোমরা একটু বেশি বেশি খাবা তার জন্য। দেখি উল্টে দিই, একটু লাল লাল করেই ভাজবো। এত গরম, এত গরম, আমাদের এদিকে না একটু বৃষ্টি আছে না কিছু, এত গরমে এগুলো করা যায়? এই পকোড়া ভাজা মনে হচ্ছে হয়ে গেছে, একটা নামাই। যে কোনো জিনিস ওই লালচে লালচে করে ভাজলে না তার গন্ধটা একটু অন্যরকম হয়, প্লাস খেতেও ভালো লাগে।
আমরা খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে খেতে।
এ বনু, তুমি আজকে কি খাবা এখানে? মাছের পকোড়া?
হুম।
সবাইকে বলবা কিন্তু যে কেমন হয়েছে খেতে, ঠিক আছে? আর আর সবাই আমাকে কি করে দেবে? সাবস্ক্রাইব করে দেবে, বলে দাও সবাইকে, বলে দাও যে সবাই আমার দিদিকে সাবস্ক্রাইব করে দেবে।
আমার দিদিকে তাড়াতাড়ি দেবে।
<laughs> সবাই বলো, বলো সবাই।
সবাই
আর আমার দিদির পাশে থাকবা।
আমাদের পাশে থাকবে,
হুম, বাহ, কত সুন্দর কথা বলে দিয়েছে আমার বোন।
বলো লাইক কর, বলো লাইক করবে।
নাচ করবে।
আমার তো পকোড়া হয়ে গেছে, এবার এই যে ভাইয়ের জন্য চারটে রেখে দিয়েছি, আর এবারে এই পকোড়াগুলো নিয়ে সবাই একসাথে বসে পড়বো। তুমি কোনটা নিবা, কোন প্লেটটা নিবা তুমি? এইটা? বেশ, নাও খেতে শুরু করো, নাও এ নাও তুমি খাও। ও কাকি আসো।
কি
খাও, খেয়ে বলো কেমন হয়েছে, দিদি কেমন বানিয়েছে,
কেমন হয়েছে বলো? হ্যাঁ
ভালো হচ্ছে,
ভালো করে বলো।
ভালো করে বলতো, জোরে বলতে হবে, যদি ওদিকে তাকিয়ে বলো,
ভালো হচ্ছে।
বলো।
ভালো হয়েছে?
আমরা তো পকোড়া সব খেতে বসে গেছি, তো কাকিমা ওই যে খেতে বসছে, বুনু খেতে বসেছে। কাকি কেমন হয়েছে বলো?
খুব সুন্দর হয়েছে খেতে।
ভালো আছে?
আমার হুম
কেমন ভালো হয়েছে সত্যি? টমিকেও দিতে হবে
ও তুমি পাশে।
না, ভালো হয়েছে।
হুম।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, ভিডিওটা বেশি বাড়াবো না, কালকে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে টাটা।